দেখে তো অবাক হয়েই গিয়েছেন, তাই না? আরও অবাক হওয়ার বাকি আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আরও অনেক অবাক হওয়ার বাকি আছে। আপনারা যেটা থাম্বনেলে দেখেছেন সেটাই সত্য। তবে কারা কারা পাবে? ষোলো লক্ষ জন, বুঝতে পারছেন? ষোলো লক্ষ, প্রচুর প্রচুর। দশ হাজার করে ষোলো লক্ষ জনকে অনেকগুলো টাকা কিন্তু রাজ্য সরকারের বেরিয়ে যাবে। তবে রাজ্য সরকার দিচ্ছে কেন, কেনই বা দিচ্ছে? প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটা মন দিয়ে দেখুন। এটা একটা বিরাট বড় খবর। সেপ্টেম্বরের শুরুতে এটা একটা বিরাট ধামাকা। ষোলো লক্ষ জনকে দশ হাজার করে দেওয়া হচ্ছে। সংখ্যাটা কম নয়, প্রচুর বড় একটা সংখ্যা। আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি একেবারে প্রমাণসহ অনলাইন পোর্টাল থেকে। আপনারা দেখুন আর শেয়ার করুন বন্ধুদের মাঝে, যাতে তারাও বিষয়টি জানতে পারে। দেখুন, অন স্ক্রিনে আমি অনলাইন পোর্টাল নিয়ে চলে এসেছি, বাংলা হান্ট ডট কম। একত্রিশ আগস্ট প্রকাশিত হওয়া এই প্রতিবেদনে বলা হচ্ছে, ফিফথ সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস, যেটা আমরা প্রত্যেকেই জানি। প্রতিবারের মতো এবারের শিক্ষক দিবসেও রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য টাকা দিয়ে দেবে পশ্চিমবঙ্গ সরকার। জানা গেছে, শিক্ষক দিবসের দিনেই বাংলার ষোলো লক্ষ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ট্যাব কিংবা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেবে সরকার। আপনারা জানেন যে দশ হাজার টাকার ট্যাব বা মোবাইল কেনার জন্য দেওয়া হচ্ছে, মোটামুটি লকডাউনের সময় থেকে চালু করা হয়েছে। এটা কাদেরকে দেওয়া হবে? মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের, যাদের রেজিস্টার্ড সংখ্যা মোটামুটি ষোলো লক্ষ, তাদেরকে প্রত্যেককেই দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে ফিফথ সেপ্টেম্বরের দিন। বর্তমান সময়ে দাঁড়িয়ে পড়ুয়াদের ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে এই উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হয়ে থাকে বলে জানা যাচ্ছে। রাজ্য সরকারের তরফে দেওয়া হয় এই টাকা। সরকারি এবং সরকার পোষিত স্কুলের পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও এই সুবিধা দেওয়া হয়ে থাকে। কোভিডের সময় থেকেই শিক্ষার ডিজিটালকরণে জোর দিচ্ছে রাজ্য সরকার। ডিজিটাল শিক্ষায় ছাত্রছাত্রীদের শিক্ষিত করতে মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ গড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার মাধ্যমে অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারের সুবিধা হয়। রাজ্য সরকারের এই অভিনব উদ্যোগের নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। তরুণের স্বপ্ন প্রকল্পে হাতে মোবাইল বা ট্যাব তুলে দেওয়া হচ্ছে, যাতে তারা ডিজিটাল শিক্ষায় শিক্ষিত হতে পারে। কিন্তু প্রশ্ন একটাই, আদতে এই তরুণের স্বপ্ন প্রকল্প শিক্ষার স্বপ্ন পূরণ করছে কি, নাকি স্বপ্নে জল ঢেলে দিচ্ছে, অন্য কোনো খারাপ স্বপ্ন তৈরি করছে? অল্প বয়সে হাতে মোবাইল এলে কি হয়, এই প্রশ্নগুলো জাগছে।
কোভিডকালে ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার সুবিধার্থে সরকার দ্বারা চালু হয় এই তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়ারা দশ হাজার টাকা পায়। তবে শুধুমাত্র একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারাই কিন্তু এই প্রকল্পের অধীনে আর্থিক সাহায্য পান। শিক্ষার্থীদের পড়াশোনাকে প্রযুক্তির সাথে সংযুক্ত করতে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে সরকারের তরফে দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে প্রত্যেককে, যার মাধ্যমে ট্যাব, পিসি, স্মার্টফোন কিনতে পারবে পড়ুয়ারা। মাধ্যমিক পাস করলেই সরকারের তরফে এই টাকা দেওয়া হয়ে থাকে। জানা গেছে, শিক্ষক দিবস উপলক্ষে কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একটা অনুষ্ঠান আয়োজিত হবে। সেখানে প্রতীকীভাবে ছাত্রছাত্রীদের হাতে তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ তুলে দেবেন মুখ্যমন্ত্রী। ওই দিনই রাজ্য জুড়ে বাকি ষোলো লক্ষ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টেও এই টাকা তুলে দেওয়া হবে। তবে বর্তমানে রাজ্য জুড়ে যখন উত্তপ্ত পরিস্থিতি, সেই সময় মমতার এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এই বিষয়ে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফে স্বপন মণ্ডল বলেন, তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা এবছর কেন এত তাড়াহুড়ো করে দেওয়া হচ্ছে সেটা বুঝতে কারও বাকি নেই। উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরাও আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছে, তাই এই সময় টাকা দিয়ে তাদের ক্ষোভ কিছুটা প্রশমিত করতে চাইছে সরকার, যদিও কোনো লাভ হবে না। যদিও শাসক শিবিরের পাল্টা দাবি, এই প্রথম এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, করোনার সময় থেকে প্রতিবারই দেওয়া হয়ে থাকে। আবার কোনো কোনো রাজনৈতিক বিরোধী দল এটাও বলছেন যে এই একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে দশ হাজার টাকা দেওয়ার অর্থ তারা কিছুদিন পরেই ভোটাধিকার পাবে, আঠারো বছর পূর্ণ করবে, তখন যারা তাতে যারা তৃণমূলকে ভোট দেয়, এরকমই কিন্তু রাজনৈতিক কূটকচালি শোনা যাচ্ছে যে তৃণমূলকে ভোট যাতে দেয় তার জন্য তার কিছুদিন আগেই আঠারো বছর হওয়ার আগেই তাদের হাতে দশ হাজার টাকা তুলে নিয়ে তাদেরকে নিজের দলে টানার চেষ্টা করছে তৃণমূল সরকার। দর্শক বন্ধুরা, এই দশ হাজার টাকাটা যেটা দেওয়া হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের, আপনি এটাকে কতটা সমর্থন করেন? আপনার কি মনে হয় এই ট্যাব বা পিসি বা স্মার্টফোন এটা প্রকৃতই তাদের পড়াশোনার উন্নতি করবে, যেটা রাজ্য সরকারের ইচ্ছা পূরণ? তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে আদতে কি পড়াশোনার দিক থেকে উন্নতি হচ্ছে না হচ্ছে না, নাকি রাজনৈতিক মতানৈক্য যেরকম রয়েছে, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম মন্তব্য করছেন, আপনিও ভাবছেন যে এই টাকা দেওয়া তাদেরকে ক্ষতি করা হচ্ছে, উপকার কিছু হচ্ছে না? অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। নির্দ্বিধায় লিখুন আপনি কি ভাবছেন, আদতে এই প্রকল্পটা বাস্তবায়িত করা যুক্তিযুক্ত নাকি খারাপ কাজ হয়েছে? আপনার মতামত কমেন্ট সেকশনে লিখুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।